আপাতত সজন ভাই ব্যাগটা কারো হাতে দিয়ে ওপেনিং সেরিমনিতে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। রাত ব্যাগটা নাও, রাত ব্যাগটা নাও।
ওই ভাইয়া, ওটা তারে লাগাই দেন।
আর সম্ভব হলে একটু টিস্যু সরবরাহ করো। রেডি?
ওটা তারে লাগাই দেন, তারে।
Let's count for 10. 1, Karishma. Sudargola dam. সম্মানিত সুধীবৃন্দ, ঠাকুরগাঁও প্রেস ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, ক্রিকেট প্রেমী ঠাকুরগাঁও সুধী, গুরুত্বপূর্ণ এই টুর্নামেন্টের গ্র্যান্ড ওপেনিং আমরা উপভোগ করলাম আড়ম্বরপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে। ঠাকুরগাঁও ক্রিকেট ইতিহাসে এবারেই প্রথম টুর্নামেন্টের আগেই গ্র্যান্ড ওপেনিং এবং ট্রফি উম্মোচন আপনারা উপভোগ করলেন। একটু পরে প্রেস মিট, এই সময় আমরা কেউ কথা বলবো না। মূলত প্রেস মিটটি আয়োজন করেছেন টুর্নামেন্টের এক্সক্লুসিভ হোস্ট, টুর্নামেন্টের সম্মানিত আহ্বায়ক জনাব নূরে শাহাদাত সজন এবং টুর্নামেন্টের কি পার্সন হিসেবে যে ঠাকুরগাঁর ক্রিকেট কোচ রাহাত, মূলত এই টুর্নামেন্টের সবিশদ তারা বর্ণনা করবেন। আমরা একটু পরেই প্রেস মিটে উপভোগ করব আপনাদের সাথে একটু পরেই। This is the new era of cricket world. Let's enjoy. ঠাকুরগাঁওবাসী সকলকে সাদর আমন্ত্রণ। আগামীকাল এই ক্রিকেট মহারণ আপনারা উপভোগ করবেন। যদি এই মুহূর্তে বোমে বোমান্তর, পাকিস্তান ভারতের যে ঠাকুরগাঁও বড় মাঠ এখন কোনো অংশেই কম না। এখন সাউন্ড সিস্টেমে যারা আছো 2 মিনিট মিউজিক চলবে।